ওং নমঃ শিবায়। জয় মা ষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব নীল ষষ্ঠী ব্রত কথা। এই ব্রত পালন করলে পুত্র কন্যাগণ অকাল মৃত্যু থেকে পরিত্রাণ লাভ করে। এই ব্রত পুত্রবতী রমণীরা করে থাকেন। চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠী, তার আগের দিন সংযমী হয়ে নিরামিষ খেয়ে থাকতে হয়। পরদিন উপবাসে থেকে লীলাবতীর পুজো দেবেন এবং সন্ধ্যাকালে নীলের অর্থাৎ নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ দিয়ে জল খাবেন। এই দিন ভাত খেতে নেই। মেয়ের মায়েরা লীলাবতীর পুজোর পর খেতে পারে, কিন্তু ছেলের মায়েরা তা পারে না। ব্রত কথা। এক বামুন আর এক বামনি ছিল। তাদের সাতটি ছেলে আর একটি মেয়ে ছিল। তারা ভক্তি করে বার ব্রত করত, আর ঠাকুর দেবতায় ভক্তি ছিল অগাধ। এত দেবতা, এত ঠাকুর, এত বার ব্রত সবই বৃথায় গেল। ছেলে হয়ে মাত্র দু বছর থাকে, তারপর হঠাৎ মরে যায়। এই সব দেখে উভয়ে ভাবে, বার বলো, ব্রত বলো, দেবতা বলো আর ঠাকুর বলো, কলিতে সব মিথ্যে। এই বলে বাপ পিতামহের বাস্তু ছেড়ে তারা কাশীধামে চলে গেল। একদিন মণিকর্ণিকায় স্নান করে ঘাটের চাতালে বসে অদৃষ্টের কথা ভাবছে বামনি। তাই দেখে মা ষষ্ঠী বৃদ্ধা বামনির বেশ ধরে কাঁধে ভিক্ষের ঝুলি নিয়ে লাঠিতে ভর দিয়ে এসে জিজ্ঞেস করলেন, বলি বাছা, এই দুপুর বেলায় গালে হাত দিয়ে কি ভাবছ? বামনি বললে, আমার যে দুঃখ তা তোমায় বলে কি করব বাছা? একটা আধটা নয়, সাত সাতটা ছেলে মেয়ের মা হয়ে সব হারিয়েছি। তাই ভাবছি যে বার বলো আর ব্রত বলো, সব মিথ্যে। কলিতে কি আর ঠাকুর দেবতা আছে? বামনি বেশি মা ষষ্ঠী বললেন, সে কি, ঠাকুর দেবতা কখনো মিথ্যে হয় না? বার ব্রত কখনো বিফলে যায়? তা তুমি কি মা ষষ্ঠীকে মানো না তার পূজা কখনো করেছ? তিনি হলেন ছেলেদের দেবতা। তাড়াতাড়ি বামনি বলে উঠল, সে কি, মা ষষ্ঠীকে মানি না? খুব মানি। বামনি বেশি মা ষষ্ঠী বললেন, বলি সবকটি তো করেছ, নীলষষ্ঠী ব্রত করেছ? বামনি বললে, না মা, কখনো তো ও নাম শুনিনি, ওর নিয়মও জানি না কিভাবে করতে হয়। বামনি বেশি মা ষষ্ঠী বললেন, গোটা চৈত্র মাসের প্রতিদিন শিব পূজা করতে হয়। তারপর সংক্রান্তির আগের দিন উপবাসী থেকে সন্ধ্যের সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবে আর মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে জল খাবে। নীলষষ্ঠী ব্রত করলে ছেলে কখনো মরে না, এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হলেন। বামনি কাশীতে থেকে চৈত্র মাস ভর প্রতিদিন শিব পূজা করতে লাগলো। চৈত্র সংক্রান্তিতে লীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে ঘিয়ের প্রদীপ দিয়ে তারপর জল খেত। দেখতে দেখতে আবার বামনি গর্ভবতী হল। তারপর দশ মাস দশ দিন পরে সোনার চাঁদের মতো ছেলে হলো। ক্রমে ক্রমে অনেকগুলি ছেলে আর মেয়ে হলো। বামুনের কাশিতে খুব নামডাকও হলো আর টাকা পয়সা মোহর হিরেতে ঘর ভরে গেল। বামনি ক্রমে ক্রমে দেশ বিদেশে নীলষষ্ঠী ব্রত প্রচার করলে আর সবাই খুব ভক্তি করে নীলষষ্ঠী ব্রত করতে লাগলো। অথ নীলষষ্ঠী ব্রত কথা সমাপ্ত। জয় মা ষষ্ঠী। হর হর মহাদেব।